সিগারেটের সাথে মুসলমানের কোন সম্পর্ক থাকতে পারে সিগারেটের অভ্যাস আমাদের নাই তো হ্যাঁ এটা কিন্তু জাহান নামের খাবার খেয়াল রাখবেন সুগন্ধি সুগন্ধি দিস ইজ দ্য সাইন অফ প্যারাডাইস সুগ্রান এটা হচ্ছে জান্নাতের আলামত আর ধোয়া এটা জাহান নামের আলামত কথা কন ধোয়া কিসের আলামত আগুন জ্বালাইলে কি ওঠে ধোয়া ওঠে সিগারেট খেলে কি ওঠে পৃথিবীতে এই একটা মাত্র খাবার আছে যেটা টয়লেটে বসে খাওয়া যায় কথা বলেন খাওয়া যায় না টয়লেটে বসে খায় আর পৃথিবীতে এই একটা মাত্র খাবার পণ্য যেই পণ্যের উপরে লেখা থাকে সংবিধিবদ্ধ সতর্কীকরণ স্মোকিং ফজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ মানে ক্যান্সার রোগের কারণ তার মানে এই পণ্যটা খেলে ক্যান্সার হয় পৃথিবীতে আর কোন পণ্যের গায়ে এরকম লেখা থাকে না যে এটা খেলে এই রোগ হয় ফরেন এক্সাম্পল বাজারে এক বিস্কুট আসছে কি আসছে এই বিস্কুটের গায়ে লেখা এই বিস্কিট যদি কোন বাচ্চা খায় ওই বাচ্চা ডায়রিয়াতে মারা যাবে উপরে লেখা কিনবেন কথা বলেন কি বলবেন তোর বিস্কুট তুই খা তোর পোলা মরুক কথা বলেন কিন্তু সিগারেট এমন একটা পণ্য যেটার গায়ে লেখা থাকে যে এটা খেলে মানুষ মরে তারপরে মানুষ খায় সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা থেকে কোথেকে তামাকের চাষ টাস কমে গেছে না এটাতে আবার বেড়া টেরা লাগে না কারণ ছাগলের মুখ দেয় না কথা বলেন তো যেটাতে ছাগলের মুখ দেয় না এটা কি মুমিন বান্দা মুখ দিতে পারে যদি বলেন এই ধোয়ার কারণে আপনার লাঞ্চ শেষ হয়ে যাবে লাং লাং যেটা দিয়েছে আল্লাহ ফুসফুস এটা শেষ এটার ভেতরে একটা পয়জন আছে নিকোটিন কি বলে

আলু কাইটা ভিতরে ইয়াবা নিয়ে আসে লাউয়ের ভিতরে ইয়াবা বইরা নিয়ে আসে দেখা যায় লাউ কেটে দেখা যায় ইয়াবা আছে নাই এই ইয়াবা এতদিন ছিল ইউনিভার্সিটি লেভেলের ছেলেরা খেতো নেমে আসলো কলেজে হাই স্কুলে এখন প্রাইমারির ছেলেদের মধ্যেও ইয়াবা ঢুকছে দেশ কোন ভয়ঙ্কর অবস্থায় দাঁড়িয়ে আছে হুঁশ নাই আমাদের সামনে নির্বাচন তো এখন খালি আমার ভাই তোমার ভাই আছে না নাই খবরদার যোগ্য সৎ ইসলামপন্থী লোক দেখে আমরা নির্বাচনে ভোট দিব চিল্লাই বলেন ঠিক কিনা আমরা দলাদলি বুঝি না বিএনপি আমলিক জামাত ইসলাম জাতীয় পার্টি কিচ্ছু বুঝি না যে এলাকায় ইসলামপন্থী লোক থাকবে আল্লাহ ভিরু খোদা ভিরু জনগণকে ভালোবাসে মাটিও মানুষের নেতা এরকম দেখে আমরা ভোট দিব রাজি আছেন তো কারণ ভোট কিন্তু আমানত আমানতের ব্যাপারে জিজ্ঞেস করবে কে কথা কন এই জন্য আমার ভোট আমি দেব যারে খুশি তারে দেব না আমার ভোট আমি দেব ইসলামপন্থী দেখে দেখে যোগ্য প্রার্থীকে দেব চিৎকার করে বলেন ঠিক কি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক